মাছেদের জবান কেড়ে নিয়েছেন মহান আল্লাহ তাআলা, এবং কেনই বা মৃত অবস্থায় মাছেদের খাওয়া হালাল করা হয়েছে, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মাছ আমাদের অতি পরিচিত একটি প্রাণী, কিন্তু ভেবে দেখেছেন কি পৃথিবীর সব প্রাণীর জবান থাকলেও মাছের কেন নেই? কেন তাদের মৃত অবস্থায়ও খাওয়া হালাল করা হয়েছে? এর পেছনে রয়েছে এক চমকপ্রদ ঘটনা। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এক ব্যক্তি এসে জানতে চাইলেন, হে আলী, পৃথিবীর অন্যান্য প্রাণীর জবান থাকলেও মাছের কেন নেই এবং তারা কেন শুধুমাত্র পানিতেই বসবাস করে? উত্তরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান, মাছেরও একসময় জবান ছিল এবং তারা কথা বলতে পারত, কিন্তু নিজেদের উপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা তাদের এই জবান কেড়ে নিয়েছেন। ওই ব্যক্তি আবার জানতে চাইলেন, মাছেরা নিজেদের উপর কিভাবে জুলুম করেছিল? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, যখন ইবলিস আদম আলাইহিসসালাম কে সিজদা করতে অস্বীকার করেন, তখন আল্লাহ তাকে বিতাড়িত করেন এবং দুনিয়ায় পাঠিয়ে দেন। দুনিয়ায় এসে ইবলিস বিভিন্ন প্রাণীদের কুমন্ত্রণা দিতে থাকে। প্রথমেই সে মাছেদের প্ররোচিত করে। ইবলিস মাছদের বলে, মানুষ পৃথিবীতে এসে জুলুম অত্যাচার করবে, তোমাদের জীবিত অবস্থায় কেটে টুকরো টুকরো করে খাবে। সে সময় মাছেরা জল ও স্থলে চলাফেরা করতে পারত এবং কথাও বলতে পারত। ইবলিসের প্ররোচনায় তারা সমুদ্রের অন্যান্য প্রাণীদের মধ্যে মানুষের বিরুদ্ধে প্রচারণা চালাতে থাকে এবং সবাইকে একত্রিত করতে শুরু করে। এই বিদ্রোহমূলক আচরণ দেখে মহান আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেন এবং তাদের স্থলে চলাচলও নিষিদ্ধ করে দেন। এরপর থেকে মাছ শুধু পানিতেই বসবাস করে এবং আর কথা বলতে পারে না। এছাড়া মহান আল্লাহ মাছের জন্য একটি বিশেষ বিধান জারি করেন। মাছকে জবাই করার প্রয়োজন নেই। অন্যান্য হালাল প্রাণীকে আল্লাহ তার নামে জবাই করতে বলেছেন এবং শুধুমাত্র মাছ যাকে জবাই না করেই জীবিত কিংবা মৃত যে কোনো অবস্থাতেই খাওয়া যাবে। এই কারণেই মাছের জবান নেই এবং তারা পানিতেই আবদ্ধ থেকে জীবনযাপন করেন।